সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে, গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা তাহিনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, হাজার হি, তাহি, নুন অপেশ নু, তাহিনু। ফিব, এখানে কলকলা হবে, ফা বাজার ফিব, নিচে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তিগাইল, মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ফা বাজার ফিব, তাজের তি, ফিব তি, গইন আলিফ গ, ফিব তি গ, হামজা লামজের ইল, ফিব তি গ ইল। কওম, এখানে কওম বলে থেমে যাবেন, কেন তো আছে থামার জায়গা, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য কম। এখানে এক আলিফ টেনেও থামতে পারেন এবং তিন আলিফও টেনে থামতে পারেন। তো এখানে এক আলিফটি বা দুই আলিফটি বেশি জোর দেওয়া হয়েছে। তো এখানে কম কম অটোমেটিক দেখেন কম দুই আলিফ টেনে চলে আসছে অটোমেটিক, তো এটা অবশ্যই মনে রাখবেন। এং, এখানে ইকফা গুন্না বাংলা আনস করার মতো, হামজা নুনজের এং। তাকুনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তাজ বা তা, কাপা পেশ কু, নুন পেশ নু, তাকুনু, ইং তাকুনু, এখানে ইকফা গুন্না বাংলা আনস করার মতো। তালামুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপর সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। তা হামজা যাবার তা, লাম যাবার লা, তা আলা, মিম পেশ মু, নুন যাবার না, তা আলামুনা। আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ফা ইন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, ফা যাবার ফা, হামজা নুন ইন, ফা ইন, নুন যাবার না, ফা ইন্না, হা মিম পেশ হুম, ফা ইন্নাহুম ইয়ালামুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা যাবার ইয়া, লাম যাবার লা, ইয়া আলা, মিম পেশ মু, নুন যাবার না, ইয়া আলামুনা। কামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, মিম আলা যাবার মা, কামা। তাআলামুন, এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন এবং শেষ অক্ষর সাকিনের আগে যদি এক আলিফ টান থাকে তাহলে মাদ্দা আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তা হামজা যাবার তা, লাম যাবার লা, তা আলা, মিম হাফেজ মু, তা আলামু, নুন যাবার না, তা আলামু না, থামতে গেলে তা আলামুন। আশা করি আপনারা বুঝেছেন। অবশ্যই থামতে গেলে শেষ অক্ষর সাকিন হলে তার আগেকার অক্ষরে যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। ওয়া তার জুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, তা র জবর তার, ওয়া তার, জিম পেশ জু, নুন জবর না, ওয়া তার জুনা। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। লহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় জবর ল, হাজের হি, ল হি। মালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর এটাকে লিনের হরফ বলে, বলতে যেই অক্ষর পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয় তাকে লিনের হরফ বলে। তো লিনের হরফের বাম পাশের হরফ যদি সাকিন দিতে হয় বা থামতে হয় আর সাকিন দিতে হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তা আমি অনেক সহজেই এখানে বুঝালছিলাম কি যদি থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এবং সাকিনের আগে যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। অনেক সবাই এভাবে বলে, পেশের পাশে অসাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে, এভাবেও বোঝায়। আর এবং লিনের হরফের পাশে যদি সাকিন করতে হয় বা থামতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়বেন, এভাবেও বলে। তা আমি অনেক সহজে বলার চেষ্টা করেছিলাম। ইয়ারজুন, লিনের হরফের পাশে থামতে হচ্ছে এবং সাকিন দিতে হচ্ছে, তো এখানেও তিন আলিফ টেনে থামতে হবে। ইয়া রজবার ইয়ার, জিম অফিস জু, ইয়ার জু, নুন যাবার না, ইয়ার জু না, ইয়ার জুন, ইয়ার জুন, এভাবে থেমে যেতে হবে টেনে। ওয়াকানাল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কা পালি যাবার কা, ওয়াকা, নুন লাম যাবার নাল, ওয়াকানাল। লহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়া যাবার ল, পাতলা কাকে বলে লা, আর মোটা বলে ল, লা আর ল, এটি হচ্ছে তফাৎ, তো এখানে মোটা করা হবে। ল হু, আ আইন যাবার আ, আইনটিকে মোটা করে গলা চুপা পড়বেন। আলিমান, আইন যাবার আ, লাম লি, যেটা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ দু যাবার মান, আলিমান। এই দেখেন লিনের হরফ বলতে টান থাকলে লিনের হরফ বলে, তো এখানে টান দিবেন।
হাকিমা। জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এবং এই হা উচ্চারণটি পড়তে গেলে এইভাবে বাতাস বের হবে, এটা শুধু হা আর এটি হ্যাঁ। তো এখানে হ্যাঁ যাবার হ্যাঁ, কাপি জের কি, হ্যাঁ কি, মিম আলিফ জবর মা, হ্যাঁ কি মা। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।